এই যে মেয়েটাকে দেখছেন সে একজন ভয়ঙ্কর গ্যাংস্টার। তবে সে গ্যাংস্টার হলেও তার কিন্তু একটা বয়ফ্রেন্ড আছে, আর তার বয়ফ্রেন্ড আবার এসব মারামারি কাটাকাটি একদমই পছন্দ করে না। এই গ্যাংস্টার মেয়ে আর তার চুপচাপ স্বভাবের বয়ফ্রেন্ডকে নিয়ে আমাদের আজকের আয়োজন। আজকের গল্পটা অন্যান্য দিনের গল্প থেকে একটু আলাদা। আসলে আজকের গ্যাংস্টারটা কিন্তু যেমন তেমন গ্যাংস্টার না, আজকের গ্যাংস্টারটা একটা মেয়ে গ্যাংস্টার। আর তার যে বয়ফ্রেন্ড থাকে সে পুরোপুরি তার উল্টো, মানে সে মারামারিও জানে না। আর এদেরকে নিয়ে মুভির ভেতর এমন সব ঘটনা ঘটতে থাকে যা দেখে আপনিও একবারে শিহরিত হয়ে যাবেন। তো চলুন তাহলে গল্পটি শুরু করা যাক। এই যে মেয়েটাকে নাচতে দেখছেন এর নাম হচ্ছে কিমসি, আর এই মেয়েটাই আমাদের আজকের গল্পের প্রধান ক্যারেক্টার। কিমসি আসলে হংকংয়ের সবচাইতে পাওয়ারফুল গ্যাংস্টার লামের মেয়ে। এখানে কিমসি তার বাবার একটা হাই প্রোফাইল পার্টিতে অংশগ্রহণ করে, আর সেই পার্টিতে অংশগ্রহণ করা কিছু লোক কিমসিকে নিয়ে মজা করায় কিমসিও তার স্কিল শো করার জন্য কিছুক্ষণ নাচানাচি করে এবং পরবর্তীতে তাদেরকে ইমপ্রেস করার জন্য তরবারি হাতে নিয়ে তরবারি বাজিয়ে দেখায়। কিন্তু সেখানে থাকা একজন লোক গ্লাস ভেঙে সে গ্লাসের টুকরোগুলো ফ্লোরে ছিটিয়ে দেয়, যার কারণে কিমসির পা দিয়ে রক্ত বের হতে থাকে। কিন্তু তারপরেও কিমসি তার স্কিল শো করা বন্ধ করে না। এরপরেও সেখানে থাকা কিছু লোক এসে এসব কাজকর্ম দেখে তাকে নিয়ে মজা করতে থাকে এবং জোরে জোরে হাসতে থাকে। এসব দেখে প্রচণ্ড রাগ হয়, যার কারণে সে সেখানে থাকা একজন লোকের হাতে তরবারি ঢুকিয়ে দেয়। তারপর ওই লোকের বাকি সদস্যরা কিমসির উপর অ্যাটাক করতে যায়, কিন্তু সেখানে তার বাবা ল্যাম্প তাদেরকে সবাইকে শান্ত করে ব্যাপারটা সেখানেই সমাধান করে ফেলে। ওইখানে সমস্ত ব্যাপারটা মিটমাট করলেও কিমসিয়ের রাগ তখনও কমে না। এই কারণে সে পরের দিন গ্যাংস্টারদের, মানে যারা কিনা পার্টিতে তার উপর আক্রমণ করতে যাচ্ছিল, তাদেরকে মারার জন্য একটা সেলুনে যায়, যেখানে কিনা সেই গ্যাংস্টারের হেড শেভ করছিল। তো সেখানে গিয়ে কিমসি কোনো কথা না বলেই সোজা তার গলায় ছুরি মেরে দেয়। আর এখান থেকে কাহিনী শিফট হয়, যেখানে দেখা যায় কিমসি লিডারকে মেরেছে। সেই গ্যাংয়ের দ্বিতীয় লিডার ফিউনারেলে তার বসকে মারার জন্য কিমসিকে মেরে ফেলার কসম খায়। আর এই বিষয়টা জানতে পেরে ল্যাম্পের মেয়ে সেফটির জন্য তার সব থেকে কাছের বন্ধু বিগ বসের কাছে তার মেয়েকে পাঠানোর ডিসিশন নেয়। আসলে এর মতো কোরিয়ার সবথেকে পাওয়ারফুল গ্যাংস্টারের জন্য ল্যাম্প মনে করে সেখানেই তার মেয়ে সেফ থাকবে। এদিকে বিগ বস কিমসির আসার খবর পেয়ে তাকে দেখাশোনা করার জন্য কিসল নামের একটা ছেলেকে ঠিক করে। আসলে কিসল হলো এই বিগ বস এর সকল গ্যাংস্টারের মধ্যে সবথেকে লো ক্লাসের একজন সদস্য। কিন্তু বিগ বসের ধারণা অনুযায়ী সে যেহেতু চাইনিজ ভাষা জানে, এই কারণে মূলত সে কিমসির বডিগার্ড হিসেবে নিযুক্ত হয়েছে। কিন্তু আসলে সে চাইনিজের চও জানে না। সে মূলত তার বসের অ্যাটেনশন পাওয়ার জন্য মিথ্যা বলেছে যে সে চাইনিজ জানে। তো যাই হোক, পরদিন কিসল এবং তার দুই বন্ধু কিমসিকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে আসে। এখানে কিসল এবং তার বন্ধুরা মনে করছিল যে কিমসি হয়তো কোনো ছেলে হবে, কিন্তু সে যখন এয়ারপোর্ট থেকে বের হয় তখন তাদের সমস্ত ধারণা পাল্টে যায়। তারা দেখে কিমসি কোনো ছেলে নয়, বরং সুন্দরী একটা মেয়ে। এয়ারপোর্টে কিমসির কথা বলার ধরন দেখে তারা ভালোভাবে বুঝতে পারে যে কিমসি খুবই রাগী একটা মেয়ে। এরপর তারা যখন কিমসিকে রিসিভ করে বাসার দিকে নিয়ে যাচ্ছিল তখন কেউ কিমসির কথা বুঝতে পারছিল না এবং কি কিমসিও তাদের কথা বুঝতে পারছে না, যার কারণে কিমসি একটা পর্যায়ে গিয়ে তাদের উপর খুবই বিরক্ত হয়ে যায়। তো এরপর কিমসি বিগ বসের সাথে দেখা করতে তার অফিসে যায় এবং সেখানে বিগ বস কিমসিকে বলে, এখানে তুমি কখনো নিজেকে একা মনে করো না, কোরিয়ার মধ্যে তুমি কিসল আর তাদের সাথীদের বস, যতদিন তুমি এখানে আছো এরা তোমাকে খুব ভালোভাবেই খেয়াল রাখবে। তো এরপর কিসল কিমসিকে তার নতুন বাসায় নিয়ে যায়, যেখানে কিসল এবং তার সাথীরা কিমসিকে ইমপ্রেস করার জন্য তাদের ফাইটিং স্কিল দেখানোর চেষ্টা করে। কিন্তু আসল কথা হলো তার সাথীরা ফাইটিংয়ের কিছুই জানে না। তখনই কিমসি তাদের এসব আজগুবি কার্যকলাপ দেখে সেখান থেকে কিসলের এক বন্ধুকে ফাইটিং স্টাইলে মারে, যেটা দেখে তারা বেশ ভালোভাবে বুঝে যায় যে কিমসি কোনো নর্মাল মেয়ে নয়, বরং সে একজন ফাইটার। কিছুক্ষণ পর ওখানে ইয়ং নামের একটা মেয়ে আসে। ইয়ং আসলে একজন ট্রান্সলেটর। কিসল এবং তার বন্ধুরা কিমসিয়ের কোনো কথা যেহেতু বুঝতে পারে না, সে কারণে তারা ইয়ংকে দোভাষী হিসেবে ভাড়া করেছে। আর ইয়ং একটা সাধারণ মেয়ে, যে কারণে সে গ্যাংস্টারদের দেখে ভয় পায়। আর এজন্যই সে শুরুর দিকে কিমসির রাগে রাগে কথাগুলোকে সে সেইভাবে ট্রান্সলেট না করে খুব ভালোভাবে মানে নর্মাল ভাষায় ট্রান্সলেট করে। তার রাগী কথাবার্তা একজন আরেকজনকে বলে, তাদের মধ্যে মারামারি লেগে যায়। এজন্য সে নেগেটিভ কথাগুলোকে ভালোভাবে ট্রান্সলেট করছিল। তো এখানে কিমসি রিকোয়েস্ট করে বলে, আমি আমার মাকে খুঁজতে চাই। আসলে কিমসির মা কিমসি ছোট থাকতেই তার বাবাকে ছেড়ে কোরিয়ায় চলে এসেছিল, আর এজন্য কিমসির মনে হয় তার মা হয়তো এখানে কোরিয়াতেই আছে। তো পরদিন কিসল এবং সেই দুই বন্ধুকে অন্য গ্যাংয়ের কিছু লোক বাজারের মধ্যে ডিস্টার্ব করতে থাকে, তাদের হেল্প করার চিন্তা করে, যার কারণে সে ওইখানে থাকা একটা টেবিলে লাথি দিয়ে ওই সমস্ত লোকদেরকে মাটিতে ফেলে দেয়। আর এই সুযোগে কিসল এবং তার বন্ধুরা তাদেরকে বেধড়ক পেটাতে থাকে, যার কারণে সেই গ্যাংস্টাররা নিজেদের জীবন বাঁচানোর জন্য সেখান থেকে পালিয়ে যায়। ওই দিন সন্ধ্যায় কিমসি, ইয়ং, কিসল এবং তার বন্ধুরা মিলে ডিনার করতে একটা রেস্টুরেন্টে যায়। সেখানে কিসল একটু বেশি ড্রিঙ্কস করে ফেলে, যার কারণে সে তার এক বন্ধুর সাথে বাথরুমে চলে যায়। আর তখনই সেখানে রাইফেল নামের একটা গ্যাং চলে আসে। রাইফেল গ্যাংয়ের একটা লোক কিসলদের অন্য এক বন্ধুকে লাথি মারে এবং কিমসিদেরকে টিচ করতে থাকে। তখন কিমসি তাদের উপর প্রচণ্ড রেগে যায় এবং তাদেরকে সেখানে বেধড়ক পেটাতে থাকে। এসবের মাঝে কিসলও উপস্থিত ছিল। সে বন্দুকের আওয়াজ শুনে দৌড়ে ওয়াশরুমে চলে যায়। সে কিসলের INA14 স্কুলের বর্ণনা দিতে থাকে, কিন্তু সে তো তার কোনো কথাই বিশ্বাস করে না, কারণ তার তেমন কোনোভাবেই মনে হয় না যে একটা মেয়ে এতগুলো গ্যাংস্টার ছেলেদের সাথে মারামারি করে কিভাবে জিততে পারে। এই ঘটনার পর কিমসির কাছ থেকে মার খেয়ে সেই লোকগুলো রাইফেল গ্যাংয়ের লিডারের কাছে গিয়ে সমস্ত কথা খুলে বলে। এসব শুনে রাইফেল লিডার কিসলকে মেইন টার্গেট বানাতে বলে। আর পরদিন কিসলদের ব্যাপারে গবেষণা করার পর রাইফেল গ্যাং কিসল এবং কিমসিকে তার হেডকোয়ার্টারে ইনভাইট করে।
ইনভাইটেশন পেয়ে তারা দুজন ওখানে যাওয়ার ডিসিশন নেয়। আর যখন তারা হেডকোয়ার্টারের ভিতরে প্রবেশ করে তখন তারা কিসলের দুই বন্ধুকে আহত অবস্থায় দেখতে পায়। আসলে রাইফেলের লোকেরা এদেরকে ধরে এনে খুব বাজেভাবে মেরেছে। তো কিসল এমন অবস্থা দেখে মনে মনে অনেক কষ্ট পায়। এই জন্য সে রাইফেলের লিডারকে মারার জন্য দৌড়ে যায়, কিন্তু সে ফাইট না জানার কারণে উল্টো মার খেয়ে যায়। মানে সেই লিডার তার মুখে ঘুষি মেরে থাকে এবং তাকে মাটিতে ফেলে দেয়। তখন কিমসি কিসলের এই অবস্থা দেখে তাকে হেল্প করে। সে একটা লাঠি উঠিয়ে লিডারের চোখে মারে, যার কারণে লিডারের চোখে দেখতে একটু সমস্যা হয়। আর এই সুযোগটা কাজে লাগিয়ে কিসলও দৌড়ে গিয়ে তার মুখে সজোরে ঘুষি মারে, যার কারণে সেই লিডার মাটিতে আছড়ে পড়ে। এইদিকে সেই গ্যাংয়ের বাকি লোকেরা তাদের লিডারের এমন অবস্থা দেখে কিসলকে চারদিক থেকে ঘিরে ফেলে এবং তাকে মারতে শুরু করে। এখানে কিসল প্রচুর পরিমাণে মার খায়, কিন্তু এত মার খাওয়ার পরেও সে কিমসিকে লোকদের থেকে প্রোটেক্ট করে এবং তার ডিউটি সে পূরণ করে। আর খুব অল্প সময়ের মধ্যে প্রত্যেকটা লোককে সে ঘায়েল করে ফেলে। কিমসির এমন ফাইটিং স্কিল দেখে কিসল অবাক হয়ে যায়। কিসলকে দেখে মনে হচ্ছিল সে বাস্তব না, যেন কোনো এক স্বপ্ন দেখছে। তো যাই হোক, এরপর সেখান থেকে কিসল ও তার গ্রুপ বাসায় চলে আসে। এখানে কিসল তার বন্ধুরা কিমসির এমন ফাইটিং স্কিল দেখে খুবই ইমপ্রেস হয়ে যায়, কিন্তু সাথে সাথে তাকে দেখে তাদেরও ভয় লাগছিল, কারণ সে খুবই পাওয়ারফুল একটা মেয়ে ছিল। ওই দিন রাতে কিমসি গার্ডেনে বসে ড্রিঙ্কস করতে থাকে। তারা যদিও একে অপরের ভাষা বুঝতে পারে না, তবে কিসল কিমসিকে ধীরে ধীরে পছন্দ করতে থাকে। অন্যদিকে কিমসিও আস্তে আস্তে কিসলের প্রতি দুর্বল হতে থাকে। পরদিন সকালে তারা সবাই একসাথে বসে যখন ব্রেকফাস্ট করে, সেখানে কিমসি তাদের সাথে আগের মতো রাগ দেখায় না, বরং তাদের সাথে খুব সুন্দরভাবে কথা বলতে থাকে এবং সেখানে কিমসির কথাকে ভুল ট্রান্সলেট করে তাদেরকে ভয় দেখাতে থাকে। আসলে তাদের সাথে এমন ব্যবহার করেও সে বেশ মজা পায়, আর এই কারণে মূলত সে সব উল্টাপাল্টা ট্রান্সলেট করছিল। তো নাস্তা শেষ করে কিসল এবং তার বন্ধুরা অফিসে গেলে দেখে সেখানে রাইফেলের লিডার নিজের হার স্বীকার করার জন্য বসে রয়েছে। আর এই বিষয়টা দেখে বিগ বস তার প্রতি খুবই ইমপ্রেস হয়ে যায় এবং তাকে সেখান থেকে উঠিয়ে নিয়ে নিজের ডান হাত বাড়িয়ে নেয়। অন্যদিকে হংকংয়ের হায়ার গ্যাং, অর্থাৎ যে গ্যাংয়ের হেডকে কিমসি মেরে ফেলতে চেয়েছিল, তারা কিমসিকে মারার জন্য কিছু প্রফেশনাল প্লেয়ার কোরিয়াতে পাঠিয়ে দেয়। এদিকে কোরিয়াতে কিমসি এবং তার দলবল বেশ ভালোই টাইম স্পেন্ড করছিল, কিন্তু তখন কিমসি জানতে পারে তাকে মারার জন্য কেউ তার পিছু করছে। আর এখানে সবাই মনে করে কিলার কিসলকে মারার জন্য এসেছে, কিন্তু খুব শীঘ্রই তারা বুঝতে পারে যে মূলত কিসলকে নয়, বরং কিমসিকে মারতে এসেছে তারা। তো কিলার যখন তাদের উপর আক্রমণ শুরু করে দেয়, তখন তারা পাঁচজনই তাদের থেকে বাঁচার জন্য ওখান থেকে ভাগতে থাকে। তখন একটা কিলার হঠাৎ কিমসির উপর গুলি করে দেয়, যেটা কিনা সোজা গিয়ে কিমসির ঘাড়ে লাগে। কিন্তু কিসল কোনোভাবে কিমসিকে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে আসে। এরপর সে তার বসকে কল করে এবং তাকে ঘটনার ব্যাপারে সবকিছুই খুলে বলে। এরপর তারা সেখান থেকে বাসায় ফিরে আসে এবং এসব কিলারদের থেকে নিজেদেরকে কিভাবে বাঁচানো যায় সে প্ল্যান করতে থাকে। আর এসবের মধ্যেই তারা দেখতে পায় যে ওইসব কিলার তাদের বাড়ির কাছে চলে এসেছে। আর এই কারণে তারা দুইটা গ্রুপে ভাগ হয়ে যায়। প্রথম গ্রুপটায় কিসল এবং কিমসি থাকে, আর দ্বিতীয় গ্রুপে ইয়ং এবং কিছু বন্ধু থাকে।
তো এই দিক থেকে কিলাররা কিসল এবং কিমসির পিছু করতে থাকে, আর একটা পর্যায়ে গিয়ে কিলারদের গাড়ি একটা ট্রাকের সাথে ধাক্কা খায়, যার কারণে কিসল এবং কিমসি কোনো মতে তাদের হাত থেকে বেঁচে যায়। আর এই ঘটনার পর কিসল তাকে বাঁচানোর জন্য তার গ্রামের বাড়িতে নিয়ে যায়। কিমসিকে বাড়িতে নিয়ে গেলে তার বাড়ির লোকজন মনে করে কিমসি কিসলের গার্লফ্রেন্ড। এজন্য কিসলের মা একটা ফ্যামিলির নেকলেস দেয়, যাতে কিমসিকে তার গার্লফ্রেন্ড হিসেবে এই নেকলেসটা গিফট করতে পারে। তো যাই হোক, এভাবে আরও বেশ কিছুদিন কেটে যায়। কিসল এবং কিমসি সেখানে খুব সুখে শান্তিতেই বসবাস করতে থাকে, কারণ এখানে তাদের কিলারদের নিয়ে খুব একটা চিন্তা থাকতে হয় না। অন্যদিকে হংকংয়ে কিমসির বাবা যখন তার হাই লেভেলের মেম্বারদের সাথে মিটিং করছিল, ঠিক তখনই হঠাৎ করে সেখানে একটা বিশাল আকারের বোম ব্লাস্ট হয়, যার কারণে তার বাবা খুব বাজেভাবে আহত হয়। এদিকে কিমসি এবং কিসল তার বন্ধুদের সাথে আবারও দেখা করে। ওই সময় কিমসি তার বাবাকে কল করার জন্য বাড়ির বাইরে আসলে দেখে সেই কিলার তার খোঁজ করতে করতে একটা গাড়ি নিয়ে সেখানে চলে এসেছে। কিলারকে দেখে কিমসি তাদের উপর ছুরি দিয়ে আক্রমণ করে, যার কারণে ওই কিলারের পাশে থাকা দুজন সেখানেই মারা যায়। এরপর কিমসি এবং সেই কিলারের মধ্যে মারামারি শুরু হয়ে যায়, যেখানে দুজনেই সমান সমান লড়াই করতে থাকে। কিন্তু কিলার একটু বেশি পাওয়ারফুল ছিল, সে কিমসিকে এক পর্যায়ে গিয়ে কাবু করে ফেলে। তখন কিমসি তার বুদ্ধি খাটিয়ে ঘাসের ভিতরে গিয়ে লুকিয়ে যায়। তখন এটা দেখে সেই কিলার ঘাসের মধ্যে এলোপাতাড়ি ছুরি মারতে থাকে, আর তখনই কিমসি সুযোগ বুঝে একটা সময় ওই কিলারের পেটে ছুরি ঢুকিয়ে দেয়, যার কারণে সে ওখানেই মারা যায়। আর এরকম একটা মারামারির পর কিমসি তার মায়ের লোকেশনের ব্যাপারে জানতে পারে। এই জন্য সে জলদি করে তার মায়ের সাথে দেখা করতে বের হয়ে পড়ে। যখন সে তার মায়ের ঠিকানায় পৌঁছায় তখন সে জানতে পারে তার মা অলরেডি একটা বিয়ে করেছে, সেখানে সে তার ফ্যামিলি বানিয়েছে এবং তাদের সাথে তার মা বেশ সুখেই আছে। এই জন্য কিমসি তার মায়ের সাথে আর দেখা না করে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। আসলে কিমসির একটা ভয় ছিল যে সে যদি তার মায়ের সাথে দেখা করে তাহলে তার মায়ের সমস্ত খুশি নষ্ট হয়ে যাবে, আর এ কারণে মূলত সে তার মায়ের সাথে দেখা করে না। তো এরপর কিমসি অনেক কষ্টে হংকংয়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, আর এখানে কিসল তাকে যেতে নিষেধ করে, কিন্তু কিমসি তার কথা তেমন একটা গুরুত্ব দেয় না। হংকংয়ে পৌঁছানোর পর যখন সে তার বাবার সাথে দেখা করতে চায় তখন সে জানতে পারে তার বাবা একটা বোমা হামলায় খুব বাজেভাবে আহত হয়েছে। এখানে ল্যাম তার মেয়েকে শেষবারের মতো দেখে, কারণ কিমসি আসার কিছুক্ষণ পরেই সে মারা যায়। তো এই ঘটনার পরদিন সে কোনো কিছু আর না করেই সোজা হংকংয়ে চলে আসে। এখানে কিসল মূলত কিমসিকে সাহায্য করার জন্য এসেছে, কারণ সে কিমসির মনের অবস্থা বুঝতে পারছে। সে জানে এরকম সময় কিমসির একজন সাপোর্টার প্রয়োজন। তারা একটি নদীর পাড়ে গিয়ে কিসল কিমসিকে তার সেই ফ্যামিলির নেকলেসটা দেয়, যেটা দেখে কিমসি ইমোশনাল হয়ে যায় এবং তাকে কিস করে। এরপরে সিন আবারও শিফট হয়ে যায়, যেখানে দেখা যায় রাইফেল গ্যাংয়ের মেম্বারের বিয়ে হচ্ছে, আর এই বিয়েতে রাইফেল গ্যাংয়ের বস এসেছে। আসলে বস মূলত কিমসিকে ধরতে না পেরে তার বাবাকে মেরে ফেলেছিল, অন্যদিকে কিমসির বিয়ের জন্য তার কাছে যায়। ঠিক তখন ওই সময় বোঝে কিমসির তলোয়ার বের করে বসের উপর অ্যাটাক করে দেয়। আর এটা দেখে বিয়েতে আসা সমস্ত লোকদের মধ্যে ছোটাছুটি শুরু হয়ে যায়। অপরদিকে রাইফেল গ্যাংয়ের সদস্যরা কিমসির উপর হামলা শুরু করে দেয়। কিমসি তাদের মোকাবেলা করতে থাকে। আর এসবের মধ্যে কিসল কিমসির গ্যাং নিয়ে ওখানে চলে আসে। এদিকে কিমসি তার সে ভয়ানক রূপে ফিরে আসে এবং একে একে সব গ্যাংস্টারদেরকে মেরে ফেলতে থাকে। অন্যদিকে রাইফেল গ্যাংয়ের বস ওখান থেকে ভাগতে থাকে। আর এটা দেখে কিমসি তার পিছু করে একটা অন্ধকার টানেলের ভিতর চলে আসে। সেখানে গ্যাংস্টারের একটা গ্রুপ কিমসিকে একেবারে ঘিরে নেয়। তবে কিমসি তাদের সবাইকে মেরে ফেলে। এরপর সোজা সেই টানেল থেকে বের হয়ে সে তার বসকে খুঁজতে থাকে, কিন্তু অন্যদিক থেকে বসের রাইট হ্যান্ড কিমসিকে গুলি করতে থাকে। তখন কিমসির গায়ে গুলি লাগার আগেই দূর থেকে তার বুক ছুরি মেরে দেয়। এরপর কিমসি খুঁজতে খুঁজতে সে বসের কাছে পৌঁছে যায়, যেখানে কিমসি তলোয়ার দিয়ে বসের সাথে ফাইট করার চেষ্টা করে, কিন্তু বস তার দিকে বন্দুক ত্যাগ করে এবং তার পায়ে শ্যুট করে দেয়। এরপর সে হাসতে হাসতে কিমসির মাথায় গুলি করতেই যাবে, ঠিক তখনই কিসল সেখানে চলে আসে। কিসল সেখানে চিৎকার করতে থাকে এবং তার বসের মনোযোগ নষ্ট করার চেষ্টা করে। আর এই বিষয়টা বুঝতে পেরে কিসলকে গুলি করে দেয় তার বস, যার কারণে কিসল উঁচু বিল্ডিং থেকে পড়ে মারা যায়। কিসলের এমন মৃত্যু দেখে কিমসি বসের উপর প্রচণ্ড রেগে যায়, যার কারণে সে বসের কাছে এসে তার পেটে এলোপাথারি ছুরি মারতে থাকে এবং একটা পর্যায়ে গিয়ে তাকে বিল্ডিং থেকে নিচে ফেলে দেয়। এরপর কিমসি কিসলকে দেখার জন্য নিচে তাকালে সে দেখে যে কিসল মারা যায়নি। আসলে কিসল বিল্ডিং থেকে সোজা নিচে পড়েনি, সে একটা ময়লা ট্রাকের উপর গিয়ে পড়ছিল। তো এই ঘটনার পর কিমসিকে তার বাবার জায়গায় বসিয়ে দেওয়া হয়। অন্যদিকে কিসল হংকং ছেড়ে যাওয়ার জন্য এয়ারপোর্টের দিকে যেতে থাকে, কারণ সে বুঝে গিয়েছিল যে কিমসি তাকে পাত্তা দেবে না, আর কিমসি পাত্তা না দিলে তার এখানে থেকেও কোনো লাভ নেই। তো যাই হোক, এদিকে কিমসির ডান হাত অর্থাৎ তার বাবার সবথেকে ক্লোজ লোকটাকে বলে, তুমি কিসলকে আপন করে নাও এবং কোরিয়া চলে যাও এবং কিসলকে কোরিয়া যাওয়া থেকে বাধা দাও, কারণ তোমার বাবা তোমার মাকে এমনভাবে ছেড়ে দিয়ে ভুল করেছিল, তাই এখন আমিও চাই না তুমি কিসলকে এভাবেই ছেড়ে দিয়ে সেই একই ভুল করো এবং সারা জীবন এই কাজটার জন্য আফসোস করো। আর এটা শুনেই কিমসি তার দলবল নিয়ে সোজা এয়ারপোর্টের দিকে রওনা হয় এবং কিসলকে মাঝ রাস্তায় বন্দি করে ফেলে। এরপর সে কিসলকে গ্যাংস্টার স্টাইলে প্রপোজ করে। তো কিমসির থেকে এভাবে প্রপোজ পেয়ে কিসল কোরিয়া না গিয়ে এখানেই থেকে যেতে রাজি হয় এবং কিমসিকে সে জড়িয়ে ধরে। আর এমনই একটা সুন্দর মুহূর্তের সাথেই আজকের গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো কেমন লাগলো আমাদের আজকের গল্পটি সেটা জানাতে একেবারেই ভুলবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।